প্রতিদিন রিজার্ভ নিয়ে প্রশ্ন করা হয়, বিব্রত করা হয়। হ্যাঁ, পাঁচ মাসের হলে ভালো হইতো, দশ মাসের হলে আরও ভালো হইতো, কোনো অসুবিধা নাই, বাট তিন মাস তো ক্রাইসিসে নাই। প্রবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি এটা রিভার্সতে চলে, আপনার প্রবৃদ্ধি বাড়লে মুদ্রাস্ফীতি অটোমেটিক্যালি বাড়বে। সো এই জিনিসগুলো উনি চ্যালেঞ্জ হিসাবে নিয়ে উনি ওনার বাজেট দিয়েছেন এবং আশা করি যে উনি এই বাজেটের যে লক্ষ্যমাত্রা সেটা উনি অর্জন করবে, যদি আমরা সকলে যার যার জায়গা থেকে আমাদের কাজটা দায়িত্বশীলতার সাথে করি। তার প্রথম কাজ হলো এবার আমাদের নির্বাচনী ইশতেহারে যেটা ছিল, মুদ্রাস্ফীতিকে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা। আমি জানি না আপনারা কোন এলাকার, আমি যে এলাকার মানুষ টাঙ্গাইলের, একদিকে যমুনা একদিকে ধলেশ্বরী নদী বিধৌত আমার এলাকা, যারা ওইখানে গিয়েছেন তারা জানেন। আমরা আমার কনস্টিটিউয়েন্সিতে কৃষি ছাড়া বিকল্প কোনো পণ্য এখানে হয় না। যেখানে আগে এক ফসল হতো সেখানে এখন দুই ফসল হয়, যেখানে আগে দুই ফসল হতো সেখানে তিন ফসল হয়, এখন তার চেয়েও বেশি হয়। দেখি মাঝামাঝিও দুই একটা জিনিস তারা উৎপাদন করে। টিসিবির মাধ্যমে এক কোটি পরিবারকে আমরা সাবসিডাইজ মূল্যে, যে মূল্য তার চেয়ে অর্ধেক প্রায় মূল্যে আমরা এক কোটি পরিবারকে বিভিন্ন এসেনশিয়াল কমোডিটি, চাল, তেল, চিনি, ডাল, এই নিত্য প্রয়োজনীয় যে খাদ্যদ্রব্য, এগুলো আমরা এক কোটি পরিবারকে আমরা বিতরণ করছি। এটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা উদ্যোগ এবং সরাসরি এটা একেবারে অর্থ মন্ত্রণালয় থেকে এই টাকাটা আমরা পাই এবং সেই টাকাটার ব্যবহার করে আমরা আমাদের এই কর্মসূচিটা চালাচ্ছি। এবং এটা কিন্তু সারা দেশে একটা অত্যন্ত পজিটিভ একটা ভূমিকা রাখছে। অন্তত নিম্ন এবং মধ্য আয়ের যে মানুষগুলি আছে তাদের কিছুটা হলেও সাশ্রয় হচ্ছে। আগামী অর্থ বছরে আশা করি এই জুন মাসের মধ্যে আমাদের সারা বাংলাদেশে এখন প্রায় সাত হাজার সাড়ে সাত হাজারের মতো ডিলার আছে, এটার সংখ্যা দশ হাজার করে আমরা সারা বাংলাদেশে স্থায়ী দোকানের মাধ্যমে টিসিবির পণ্য যেটা আমরা ভর্তুকি মূল্যে দিচ্ছি সেটা চালু করব। বাজেটের ব্যাপারে যে কথাগুলি প্রতিবারই বলা হয় যে বাজেট আমরা কিভাবে বাস্তবায়ন করব, এখনো আমাদের তিন মাসের উপরে রিজার্ভ আছে। প্রতিদিন রিজার্ভ নিয়ে প্রশ্ন করা হয়, বিব্রত করা হয়। হ্যাঁ, পাঁচ মাসের হলে ভালো হইতো, দশ মাসের হলে আরও ভালো হইতো, কোনো অসুবিধা নাই, বাট তিন মাস তো ক্রাইসিসে নাই এবং আমাদের চাকাটা ঘোরা উল্টা দিকে ঘোরা শুরু হয়েছে। এখন ইনশাল্লাহ আমাদের বাড়বে, রেমিটেন্স আমাদের বেড়েছে, এক্সপোর্ট আর্নিং আমাদের এখানে আসতেছে, একটা সময়ের হয়তো দরকার। এবং আমরা অনেক ক্রিয়েটিভ ফাইন্যান্সিংয়ের কথা চিন্তা করতেছি, এখনও পরিকল্পনা পর্যায়ে আছে। ইনশাল্লাহ বাই ডিসেম্বর আমরা বিভিন্ন ফাইন্যান্সিংয়ের মাধ্যমে, এফডিএ এবং অন্যান্য ফাইন্যান্সিংয়ের মাধ্যমে আমাদের যে আমদানি রপ্তানির যে জায়গাগুলি আছে, আমি কোথাও গেলে এখন শুধু পণ্যের আমদানি রপ্তানি নিয়ে কথা বলি না, সাথে এটার লেনদেনটা কিভাবে হবে সেই কথাটাও মাননীয় অর্থমন্ত্রীর নির্দেশক্রমে, ওনাদের উপদেশক্রমে আমি বলি, যাতে আমাদের দেশের আমদানি রপ্তানি বাণিজ্যটা আরও শক্তিশালী হয়। আমাদের লক্ষ্য একটাই, একটাভাবেই আমাদের দেশের মানুষের এমপ্লয়মেন্ট সৃষ্টি করা সম্ভব যদি আমাদের টার্গেট একশো বিলিয়ন ডলারে আমরা এক্সপোর্ট করতে পারি, এবং এটা সম্ভব। যদি ভিয়েতনাম চারশো বিলিয়ন ডলার করতে পারে, বাংলাদেশ একশো বিলিয়ন ডলার এক্সপোর্ট আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে করা কোনো সমস্যাই না।